বন্ধুরা, শতরূপ ঘোষ একজন বামপন্থী নেতা, তার দৃষ্টিভঙ্গির সঙ্গে আমার অনেক জায়গাতে মতের মিল হয় না, কিন্তু বক্তা হিসেবে প্রশংসাযোগ্য, তাই আমি তাকে শ্রদ্ধা করি। তবে আজ তার প্রতি শ্রদ্ধা আরো বেড়ে গেল, কারণ তিনি এত সুন্দর যে গান গাইতে পারেন এটা কিন্তু আজ আমি প্রথম জানলাম। আর গানটাও এক প্রতিবাদমূলক গান। তাই চলুন না সবাই মিলে আরো একবার শুনি।
দেখো প্রিয়তমা আকাশে উড়ছে প্রীতিলতার নিশান, স্বামী বা কর্তা শব্দগুলোকে করে ফেলে খান খান। চারকোল রাঙা কপালের ভাঁজে আটকে যাচ্ছে রোগ, একুশে মৃত্যু তবুও মেয়েটা আজও করে প্রতিরোধ। দেখো প্রিয়তমা আকাশে উড়ছে প্রীতিলতার নিশান, স্বামী বা কর্তা শব্দগুলোকে করে ফেলে খান খান। চারকোল রাঙা কপালের ভাঁজে আটকে যাচ্ছে রং, একটু তবুও মেয়েটা আজ করে প্রতিরোধ। তার বাবা মা দিয়েছিল কিনা বিয়ের জন্য চাপ, ইতিহাস বই ভুলে গেছে বেলফুল। তাকেও ঢেঙ্গি বলেছিল কিনা পাশের মানুষজন, সেটাও হয়তো জানা নেই নির্ভুল। তার বাবা মা দিয়েছিল কিনা বিয়ের জন্য চাপ, ইতিহাস বই ভুলে গেছে বেলফুল। তাকেও ঢেঙ্গি বলেছিল কিনা পাশের মানুষজন, সেটাও হয়তো জানা নেই নির্ভুল। শুধু জানি সে তো তোমার চাইতে ভীষণ আলাদা নয়, লাজ লজ্জার গয়না কেউ সাজানো হয়। তবুও আজকে যখন তোমার আঁচলে পড়েছে টান, আকাশে উড়ছে তোমার বন্ধু প্রীতিলতার নিশান। দেখো প্রিয়তমা আকাশে উড়ছে প্রীতিলতার নিশান, কর্তা শব্দগুলোকে করে ফেলে খান খান। চারকোল রাঙা কপালের ভাঁজে আটকে যাচ্ছে রোদ, একুশে মৃত্যু তবুও মেয়েটা আজও করে প্রতিরোধ।
বন্ধুরা, আপনারা শুনলেন, আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন শতরূপের গান আপনাদের কেমন লাগলো। আর আমার কথা যদি বলেন আমার কেমন লেগেছে, আমাদের মাননীয় এবং ওনার বিশেষ যে ভক্ত ফলোয়ার কুণাল বাবু, তার থেকে অনেক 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 ভালো গেয়েছেন শতরূপ, নিঃসন্দেহে।